মাদ্রাসাতুর রহমান ইসলামিয়া দিঘলকান্দি বুধপাশা কর্মধা কুলাউড়া মৌলভীবাজারের উদ্যোগে আয়োজিত এক যুগ পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত দুই দিনব্যাপী বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের আজকের প্রথম দিনের সর্বশেষ অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, রাত ইতিমধ্যে অনেক গভীর হয়ে গিয়েছে। এখনো যারা একমাত্র আল্লাহর মহব্বতে জেগে আছেন, দোয়া করি রব্বুল আলামিন দুনিয়ার এই কষ্টের বদৌলতে আখিরাতের কষ্টকে চিরতরে মাফ করে দিন। আমাদের প্রত্যেকের নাম জাহান্নামের তালিকা থেকে মুছে দিয়ে জান্নাতুল ফেরদাউসের তালিকায় লিখে দিন। তো যে আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, রব্বুল আলামিন এই আয়াতে জানাচ্ছেন যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছি এই বার্তা দিয়ে, এই দাওয়াত দিয়ে, এই হুকুম দিয়ে, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। দুটো কথা, ওয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, ইবাদত করবা আল্লাহর, বর্জন করবা তাগুতকে। ইবাদত করবা আল্লাহর, বর্জন করবা তাগুতকে। এর মধ্যে প্রচ্ছন্ন আরেকটা বার্তা আছে, সেটা হলো আল্লাহর ইবাদত করবে কিভাবে? যেহেতু রাসূল এই বার্তাটা দিচ্ছেন, তার মানে আল্লাহর ইবাদত করতে তো হবে রাসূলের তরিকা মেনেই। তাহলে দেখা যাচ্ছে কালেমার তিনটা অংশ চলে এসেছে এই আয়াতের ভেতরে। কারণ কালেমার মানেই হলো লা ইলাহা এক অংশ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন কাউকে মাবুদ হিসেবে মানি না, কোন তাগুতের সঙ্গে সম্পর্ক রাখি না, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক জুড়ে দিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসারেই আল্লাহর ইবাদত করার স্বীকৃতি দিলাম। হুকুম চলবে আল্লাহর, তরিকা চলবে রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো হুকুম মানব না, নবী ছাড়া ভিন্ন কারো তরিকা ধরব না। হুকুম নেব আল্লাহ থেকে, তরিকা নেব রাসূল থেকে। বলবেন কেন তরিকা কি আল্লাহর থেকে নেওয়া যায় না? তরিকা তো প্র্যাকটিসের নাম। আল্লাহ তো কোরআনে হুকুম দিয়ে দিলেন, যেমন আকিমুস সালাহ, বান্দা সালাত কায়েম করো, নামাজ যথাযথভাবে আদায় করো। এখন নামাজ পড়বেটা কিভাবে? পুরো কোরআনের আলহামদুলিল্লাহ আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত সবগুলো আয়াত যদি সামনে রাখে, এর আলোকে দুই রাকাত নামাজ একেবারে তাকবীর উলা থেকে নিয়ে সালাম পর্যন্ত পড়তে যা কিছু লাগে, এই সবগুলো কোনটা আগে কোনটা পরে, ওক্ত কখন, সিরিয়াল কি হবে, কি পড়বে না পড়বে, কোথায় কি বলবে না বলবে, পুরো কোরআন তন্ন তন্ন করে খুঁজেও এই দুই রাকাত নামাজের রূপরেখা দাঁড় করাতে পারবে না।
আল্লাহ বলে দিলেন নামাজ পড়ো, বান্দা বুঝলো নামাজ পড়তে হবে, কিন্তু পড়বেটা কিভাবে, পড়ার তরিকা তো জানতে হবে। আল্লাহ রাসূল বলে দিলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মত তোমরা সালাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। আল্লাহ বলে দিলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। রোজা রাখবে কিভাবে, কখন সাহারি, কখন ইফতার, আবার মাঝে কোন কাজ করা যাবে, কোনটা যাবে না, কোনটা করলে কাজা লাগবে, কোনটা করলে কাফারাও লাগবে, কোনটা করলে মাকরুহ হবে, তবে রোজা ভাঙবে না, এত কিছু বান্দা জানবে কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়ে দিলেন হাতে কলমে উম্মতকে। আল্লাহ জানিয়ে দিলেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্যবানদের জন্য আল্লাহর ঘরে গিয়ে হজ ফরজ করে দেওয়া হয়েছে। হজ করবে কিভাবে, কবে আরাফায় যাবে, কবে মিনায়, কবে মুজদালিফায়, কবে নাহার, কবে হলক, কবে কি করবে না করবে বিস্তারিত শিখতে তো হবে। আল্লাহ রাসূল নিজে হজ করে উম্মতকে বলে দিলেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে শিখে নাও কিভাবে হজ আদায় করতে হবে। তো এভাবে আল্লাহ যেই যে হুকুম দিলেন নবী নিজে নিজে সব তরিকা শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা যা কিছু বললেন, যেমন আল্লাহ বলে দিলেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আপনার উপর রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সব তাবলীগ করেন, সব পৌঁছে দেন। এখন তাবলীগ হবে কিভাবে তাও শিখিয়ে দিলেন। আল্লাহ বলেন রাসূল পাঠিয়েছে যে কয়েকটা মাকসাদে, এর মধ্যে একটা হলো ইউযাক্কিহিম, তিনি মানুষের আত্মশুদ্ধি করবেন। তা আত্মাকে পরিশুদ্ধ করবে কিভাবে? আল্লাহ নবী নিজে মেহনত করে করে উম্মতকে শিরিক থেকে বের করে, কুফর থেকে বের করে, বেদাত থেকে বের করে, জাহেলিয়াত থেকে বের করে শিখিয়ে দিলেন। আত্মশুদ্ধির মেহনত এভাবে করা লাগে। আল্লাহ নবীকে বলে দিলেন ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, হে নবী জিহাদ চলবে কাফেরদের বিপক্ষে, আর জিহাদ করতে হবে মুনাফিকদের বিপক্ষে। এখন দুই জিহাদের আদেশ দিলেন, কিন্তু কোনটা কিভাবে? আল্লাহ রাসূল বদরে গিয়ে, উহুদে গিয়ে, খন্দকে গিয়ে, হুনাইনে গিয়ে, 27টা ময়দানে নিজে গিয়ে আর 47 ময়দানে সাহাবীদের বাহিনী পাঠিয়ে শিখিয়ে দিলেন কিভাবে কাফের বিরুদ্ধে জিহাদ করতে হয়। কিন্তু মুনাফিকের বিরুদ্ধে কোথাও তীর লাগালেন না, বর্ষা ছুড়লেন না, তরবারি ব্যবহার করলেন না, কখনো কেউ করতে চাইলে তাকে অনুমতি দিলেন না, বুঝিয়ে দিলেন যে মুনাফিকের বিরুদ্ধে লড়াই কাফেরদের মতো করে করতে হয় না, বরং মুনাফিক বিরোধী লড়াই হয় দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, ইলম দিয়ে, যুক্তি দিয়ে, ওদের ভণ্ডামির মুখোশ জাতির সামনে উন্মোচিত করার মাধ্যমে। প্রতিটা জিনিস, এ কারণে আমার রাসূলকে জিন্দা কোরআন বলা হয়। কোরআনে যেটা পাবেন থিওরি, ওই জিনিসের প্র্যাকটিস পাবেন আল্লাহ রাসূলের নবুয়তি জিন্দেগির ভেতরে। তিনি এসে হাতে কলমে উম্মতকে শিখিয়ে দিলেন প্রতিটা জিনিস কিভাবে বাস্তবায়ন করতে হবে। বলতে পারেন কোরআনে তো তওবার কথাও বলা হয়েছে, যে পাপ করবে পাপের পরে কি হবে সেটাও বলা হয়েছে, অপরাধ করলে শাস্তি বাস্তবায়নের কথা বলা হয়েছে, এগুলো আসবে কিভাবে? হ্যাঁ, আল্লাহ নবী নিজে মেহনত করে এমন একটা প্রজন্ম গড়ে দিলেন, তাদের মাধ্যমে সেগুলোর বাস্তব নমুনা চলে আসলো উম্মতের সামনে।
তাহলে এভাবে দেখা গেল হুকুম আল্লাহ, তরিকা রাসূলুল্লাহ, এভাবে কোরআন এবং সুন্নাহ উভয়টার মাধ্যমে পূর্ণাঙ্গ ইসলাম আমাদের সামনে আসলো। এমন পূর্ণাঙ্গ ভাবে যা কিছু দিয়ে গেছেন তা থেকে বাড়াতেও হবে না, যা কিছু দিয়ে গেছেন তা থেকে কমাতেও হবে না। যারা বাড়ায় এগুলা বেদাতে লিপ্ত হয়ে যায়, কারণ নবী যা দিয়েছেন এতে পছন্দ হয় না, নিজেদের থেকে কিছু অ্যাড করে নিতে মনে চায়। আবার যারা কমায় এগুলো আর এক ভণ্ড মডার্ন ভার্সনে পরিণত হয়ে যায়। নবী যা দিয়েছেন সব ওদের ভালো লাগে না, ওরা নিজেরা কমায়। দেখবেন নবীর নামে নাত পড়ছে, তো সঙ্গে আবার বাদ্যযন্ত্র বাজাচ্ছে। নবী নিজে বললেন আমাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য। যেই নবী এসেছেন বাদ্যযন্ত্র ভাঙতে, ওই নবীর নাম নিয়েই যারা বাদ্যযন্ত্র বাজায় ওদেরকে কি বলা যেতে পারে? আবার দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার ব্যাপারে সামান্য ছাড়ও গ্রহণ করতে রাজি হলেন না। স্ত্রীকে বলছেন জলদি ঘরে যাও। কেন? কারণ এক অন্ধ এসেছে, অন্ধ সাহাবী এসেছে, সঙ্গে আল্লাহ রাসূলের স্ত্রী, তার সাথে এক খাদেমাও আছে। তাড়াতাড়ি ঘরে যাও, তাড়াতাড়ি। তারা অবাক, ইয়া রাসূলুল্লাহ সে অন্ধ, আমাদের দেখবে না। নবী বললেন বুঝলাম সে অন্ধ, তোমরা কি অন্ধ নাকি? আফা আমিয়াওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, তোমরা কি দেখতে পাচ্ছ না? জলদি চলে যাও ভেতরে। আল্লাহ রাসূল একবার তার স্ত্রীকে নিয়ে সফর করছেন গরুর গাড়ির উপরে। এখন যে গাড়ি চালিয়ে নিচ্ছে, তো সে কষ্টকর কাজ করতে গেলে অনেক সময় কাজ যাতে সহজ হয় এজন্য মানুষ গুনগুন করে কিছু গাইতে থাকে, কেউ গান গায়, কেউ গজল গায়, এক একজন এক একটা গায়, যাতে করে কষ্টের কাজটা সহজ হয়। দেখবেন যারা গাছ টাছ কাটে, ওই গাছ টানার সময় আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো, আরে এটা কি রে ভাই, এটাকে 10 নেকি না 20 নেকি? বলবেন নেকিটাকে কিছু না, এগুলো একটা তাল পাওয়া যায় আর কি। তো এখন যেই সাহাবী তিনি গাড়ি চালিয়ে নিচ্ছেন, তিনিও তাল ধরে রাখার জন্য একটু সুর দিয়ে দিয়ে কবিতা বলছেন, ওই গজলের মতো করে আর কি। আল্লাহ রাসূল পেছন থেকে ধমক দিলেন। আল্লাহ রাসূল বলেন রুয়াইদাকা ইয়া আনজাশা রিফকাম বিল কাওয়ারির লা তাকসিরিল কাওয়ারির। ওই সাহাবীর নাম ছিল আনজাশা রাদিয়াল্লাহু আনহু। নবী বলেন হে আনজাশা, চুপ করো, তুমি কাচের প্রতি, কাচের বোতলের প্রতি সহানুভূতি প্রদর্শন করো, কাচের বোতল ভেঙে ফেলো না। কাচ আসলো কোত্থেকে আবার? এখানে নারীর হৃদয়কে কাচের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে। নারীর অন্তর নরম, যেমন কাচও নরম। লোহা ভাঙা কঠিন, কাচ ভাঙা সহজ। অনেক সময় বেশি সাউন্ড হলেও ভেঙে যায়। ওই দেখবেন ট্রাকের চাকা বিস্ফোরণ হয়েছে, পাশ দিয়ে আপনার গাড়ি যাচ্ছিল, গাড়ির গ্লাস ভেঙে গেছে। হয় কখনো কখনো ওই আওয়াজ এটা নিতে পারে না। তো দেখা গেল এখানে কাচ কোথায়? আল্লাহ রাসূল নারীর অন্তরকে কাচের সাথে তুলনা দিচ্ছেন যে তুমি এভাবে যে গুনগুন করে গাচ্ছ, তোমার এই আওয়াজ যে তার কানে যাচ্ছে, তার অন্তরে ওয়াসওয়াসা এবং ফিতনা আসলেও আসতে পারে, আসবে নিশ্চিত কিছু না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে, স্ত্রীর অন্তরে আসবে, এটা তো কল্পনাও করা যেতে পারে না। কিন্তু উম্মতকে শিখিয়ে দিচ্ছেন যে তাকওয়া কিভাবে রক্ষা করতে হয়, নিজেকে কিভাবে বাঁচাতে হয়। দরজা বন্ধ না করলে ঝামেলা তো হবেই, আগে দরজা তো লাগাতে হবে। চোখ দিয়ে যা মনে চায় দেখবেন, আর লজ্জাস্থান পাপ থেকে হেফাজত করবেন কিভাবে সম্ভব রে ভাই? আগে তো দরজা বন্ধ করতে হবে, তাহলে না ভেতরে খারাপ জিনিস ঢোকা থেকে বাঁচবে। চোখ দিয়ে দেখবেন কিন্তু দিলে কল্পনা আসবে না, চোখ দিয়ে দেখবেন বিভিন্ন ওয়াসওয়াসা ভেতরে ঢুকবে না, এটা হতেই পারে না। বিছানায় যাবেন ঘুমাতে, আর সাথে মোবাইলটা নিয়ে যাবেন, ইন্টারনেট কানেকশনও আছে, ঘুমেরও চাপ নাই, তো আপনার এখন কি হবে? হবেটা কি বলেন? দুইটা যে কোনো একটা হবে, হয়তো পাপে লিপ্ত হবেন নিজের ইচ্ছায় বা অনিচ্ছায়, এবং সেই পাপ আপনাকে এমন কোন গুনাহে লিপ্ত করবে যদি রাতে আর ঘুম না ভাঙে, এই অবস্থায় মরণ হয়, বড় নিকৃষ্ট একটা মরণ আপনার হবে। একান্ত যদি সেটা নাও হয় যে পাপ করলেন না, কিন্তু এই যে আল্লাহর দেওয়া মূল্যবান সময়গুলোকে হেলায় খেলায় নষ্ট করছেন, আল্লাহকে আপনার জীবন এ কারণে দিয়েছেন। জীবন মানেই তো সময়, জীবন বলে কারে? জীবন মানে তো কিছু সময়ের সমষ্টি। আরে মোমবাতি যেভাবে গলতে থাকে, জ্বলতে থাকে আর গলতে থাকে, যত জ্বলে তত গলে, আমাদের জীবনও তো এমন, একদিকে চলছে আর একদিকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরা তো সকলে যাচ্ছি, সামনে অগ্রসর হচ্ছি এমন এক নতুন জীবনের দিকে, যেই জীবনের প্রস্তুতি যদি এখনই সংগ্রহ না করি আফসোসের কোনো শেষ থাকবে না। তাহলে কখন যে ডাক আসবে তাও তো জানি না। এই মূল্যবান সময়গুলো নষ্ট করছেন। জান্নাতি জান্নাতে যাওয়ার পরে, আর জাহান্নামের কথা রাখেন, জান্নাতি জান্নাতে যাওয়ার পরেও চিন্তা করবে, হায় আর একটা বার বেশি যদি সুবহানাল্লাহ বলতাম আমার জান্নাতে মাকাম আরেকটু বড় হতো। আল্লাহ এমন একটা গাছ দিত, 500 বছর দ্রুতগামী ঘোড়া চললেও যে গাছের ছায়াই শেষ করতে পারতো না। তো অত বড় গাছ দিতে চাইলে অত বড় জায়গাও তো লাগবে, জান্নাতের জায়গাও তো বাড়বে, নাহলে এত বড় গাছ আসবে কিভাবে? যেখানে হাদিসে আছে ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আরে সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ বললে কি হয়? নবী বলে দিচ্ছেন সবগুলো আসমান, এক আসমানও না, সবগুলো আসমান আর জমিনের মধ্যে কোনো জায়গা খালি থাকে না, পুরোটা নেক আমল দিয়ে ভরে যায়। এমন কি সহিহ বুখারীর শেষ হাদিস, এটা কে না শুনেছে জীবনে দু একবার? কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটো বাক্য এমন, রহমানের কাছে বড় প্রিয়, জিহ্বায় বড় হালকা, কিন্তু মিজানে নেকের পাল্লায় বড় ভারী। কি দুই বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি লাগে এটা বলতে? কয় মিনিট লাগে? তো মিজানে যাবে ভারী হয়ে। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আল্লাহ রাসূল বলেন আলহামদুলিল্লাহ যদি বান্দা বলে, ওই আলহামদুলিল্লাহ তো তার মিজানকে, তার নেকের পাল্লাকে পরিপূর্ণ করে থাকে। অনেক ছোট ছোট জিনিসকে আমরা পাত্তা দেই না। আমরা যখন ফতোয়া প্রথম বর্ষে পড়ি, উস্তাদ একবার, উস্তাদ বলতে এখন যিনি দারুল বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, হঠাৎ করে বললেন যে দেখো ঈমানের তো তোমরাও জানো 70-এর উপর শাখা আছে, সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, ফাআফদালুল কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বনিম্ন শাখা হলো রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস দেখলে, কষ্টদায়ক জিনিস কথাটা ব্যাপক, মরা শিয়ালও হতে পারে, কলার ছোকলাও হতে পারে, একটা ইট যেখানে কেউ আছাড় খেতে পারে এটাও হতে পারে, যাই হোক না কেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। আর লজ্জা ইমানের বিশেষ অঙ্গ। তিনি বললেন যদি এমন হয় বড় হুজুর হয়ে গেল, বড় মাওলানা, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বহুত নামাজ রোজা, বহুত ইবাদত বন্দেগী করলো, সব ঠিক আছে, হাজার হাজার ছাত্র হয়তো গড়লা, জীবনে কোনোদিন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরালা না। তুমি হাঁটতে গিয়ে দেখো এখানে একটা মরা লাশ পড়ে আছে, মানে কোনো প্রাণী যেটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে লাশ হয়ে আছে, তুমি চাইলে সরাতে পারতা, কিন্তু আমি এত বড় মানুষ, আমি এটা সরাই কিভাবে? এগুলোর জন্য কত লোক আছে, ওরা এসে সরাবে। এই যে অহংকার, অহংকারের কারণে সরালা না। মনে রাখবা তোমার মধ্যে বহু কিছু থাকতে পারে, কিন্তু ইমানের একটা শাখার কমতি আছে। কথাটা শোনার পর বিবেকে একটা বাড়ি দিল, হ্যাঁ বিষয়টা তেমনই, আমরা তো এভাবে ভাবি নাই, হ্যাঁ হয়তো বহুত নামাজ পড়লাম, বহুত তাহাজ্জুদ পড়লাম, বহুত জিকির করলাম, কিন্তু রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরালাম না। আসলেই তো আমার ইমানের ভেতরে কোনো ঘাটতি রয়ে গেছে। আর সেই রাস্তা যদি হেদায়েতের রাস্তা হয়, এখনো দুনিয়ার রাস্তা, এখানে চলতে গেলে যা কষ্ট দেয়, আর এখনো ইমানের রাস্তা, হেদায়েতের রাস্তা, এখানে চলতে গেলে যা পীড়া দেয়, যা কষ্ট দেয়, যা বেদনা দেয়, যা বাধা দেয়, হকের পথে চলতে গেলে, হকের কথা বলতে গেলে ধরে নিয়ে জেলে ভরে দেয়, আয়না ঘরে ভরে রাখে, মিথ্যা মামলা ঠুকে দেয়, জবানে তালা লাগানোর চেষ্টা চালায়, মাহফিলের মধ্যে গন্ডগোল লাগায়। তো ওগুলোকে কি করতে হবে? ওই কষ্টদায়ক বস্তুও তো সরাতে হবে, ওই বাধাকেও তো ছুড়ে ফেলতে হবে, নিজের রক্ত দিয়ে হলেও ওই জালেমদেরকে তাদের উপযুক্ত প্রাপ্য তো বোঝায় দিতে হবে, না হলে ইমানের দাবি পুরো হবে কিভাবে? রাস্তা বললে অনেকে আবার একটারে বোঝে আর একটা বোঝে না। আরে দুনিয়ার রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানোর গুরুত্ব যতটুকু, ইমানের রাস্তা থেকে ইমানের পথে বাধা আছে যা, সেগুলোকে সরানোর গুরুত্ব এর চেয়ে তো কম না, আরো অনেক বেশি। তাহলে ইমানের শাখা এগুলো তো মাথায় রাখতে হয়। তাহলে কালেমার মধ্যেই যে বার্তা আমাদেরকে দেওয়া হয়েছে, যে তিনটা বার্তা মাথায় গেঁথে রাখলেই হবে। লা ইলাহা এক নম্বর বার্তা, ইল্লাল্লাহ দুই নম্বর বার্তা, মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন নম্বর বার্তা। তিনটা বার্তা শুধু মাথায় রাখেন। লা ইলাহা মানে কোন তাগুতের সাথে সম্পর্ক রাখবো না, মানে এমন এক তরবারি যে তরবারি দিয়ে রশি কেটে দিলাম, কোন রশি? আমার সাথে তাগুতের সম্পর্কের যে রশি আছে, যে বন্ধন আছে, এটাকে ছিন্ন করে দিলাম। এখন বলবেন তাগুত কি? তাগুত শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘনকারী। এখন বলবেন সীমা লঙ্ঘনকারী মানে আবার কি? সীমা তো অনেকেই লঙ্ঘন করে। সীমা লঙ্ঘনকারী মানে হলো প্রতিটা বান্দা, আমরা তো সবাই বান্দা নাকি? আল্লাহর বান্দা না সবাই? আল্লাহর গোলাম।
গোলাম হিসাবে গোলামের একটা সীমা আছে। যেমন যারা অফিসে চাকরি করে বা যারা রাজনীতি করে, বিভিন্ন পদের অধিকারী হয়ে আছে, প্রতিটা পদের একটা সীমা আছে, আর উপরে যাওয়া যায় না। তোমার দৌড় ভাই এই পর্যন্ত, এর নিচে তুমি কাজ করতে পারবা, আর উপরে আসতে পারবা না। এভাবে লেভেল থাকে নাকি থাকে না? যে সরকারি দ্বিতীয় লেভেলের কর্মচারী, প্রথম স্তরের কর্মচারী, এত স্তরের কর্মচারী, প্রত্যেকের একটা সীমা বেঁধে দেওয়া আছে। সীমার উপরে যদি সে যায়, এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, অনধিকার চর্চা হিসেবে বিবেচনা করা হয়। তো বান্দা হিসাবে আমাদের সবার একটা সীমা আছে। এই সীমাকে যদি কেউ ক্রস করে ফেলে এবং আল্লাহর অধিকার, আল্লাহর সিফত, আল্লাহর গুণ যদি নিজের জন্য সাব্যস্ত করতে শুরু করে, ওরাই তাগুত বলে। যেমন গায়েবের এলেম জানে কে? গায়েবের এলেম কার কাছে? এখন কেউ যদি বলে আমারে হাত দেখা, আমি তোর হাত দেখে দেখে সব গায়েব বলে দিতে পারি, ও তাগুত, ও তাগুত। কেন? কারণ গায়েবের এলেম তো আল্লাহর আর নাই, ও তো সীমা ক্রস করে ফেলেছে, আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে ফেলেছে। এজন্য যদি দেখেন কেউ হাত দেখে দেখে ভাগ্য বলছে, আপনিও হাত দেখাবেন। প্রথমে দেখাবেন, বলবেন হাত দেখাবো কেন, হাত দেখাবেন কেন, এটা ব্যাখ্যা করছে। হাত দেখাবেন, সে কি বলে খুব মনোযোগ দিয়ে শুনবেন, একদম দিলের কান দিয়ে শুনবেন। শোনার পরে ওরা জিজ্ঞেস করবেন কথা শেষ? বললো হ্যাঁ শেষ। আর কিছু আছে? না, আর কিছু নাই। এরপর ঠাস করে আর কান বরাবর ফুল শক্তি দিয়ে একটা চড় মারবেন, ওই হাত দিয়ে, যে হাত দেখিয়েছেন, ডান হাত হোক বাম হাত হোক, ওইটা দিয়ে চড় মারবেন। স্বাভাবিক চমকে উঠবে, হায় হায় এটা কি করলা, আমি তোমার উপকার করে দিলাম আর বেয়াদব তুই আমার গায়ে হাত তুললি। আপনি বলবেন আমার হাতে কি লেখা আছে সব দেখলি, লাল টুকটুকে বউ আছে নাকি গাড়ি আছে না বাড়ি আছে সব দেখে ফেললি, কিন্তু 2 মিনিট পরেই যে আমার হাতে তোর একটা চর লেখা আছে এটা দেখলি না। তার মানে আসলে তুই কিছুই দেখতে পারিস নি, তুই একটা ভণ্ড ছাড়া কিচ্ছু না। যারা আংটি বেচে, এই পাথর কিনলে এই উপকার, এইটা কিনলে এই উপকার, ওইটা কিনলে ওই উপকার, এগুলো শুধু গরিব মানুষের কাছে বেচে তা না, ওইগুলো তো থাকেই। রেল স্টেশনে যান, লঞ্চে যান, ফেরিতে যান, ওখানে তো আছেই। যমুনা ফিউচার পার্কে যান, বাংলাদেশে তো এর চেয়ে বড় মার্কেট নেই। যমুনা ফিউচারে যান, গিয়ে দেখবেন বিশাল বিশাল দোকান নিয়ে আংটি বেচে, আংটি পাথর বেচে। ইনকাম যদি ভালো না থাকে ওখানে দোকান খুলে কিভাবে? ও সিকিউরিটি অ্যাডভান্স কত দিয়েছে, অ্যাডভান্স দিল কত, মাসে ভাড়া দেয় কত, তার মানে ওর কাছে তো আর কিনতে গরিব মানুষরা যাবে না, সম্ভব না। তাহলে ওর কাছে ওই রকম ওই হাই প্রোফাইলের লোকগুলো আসে, তার মানে এই দেশের এলিটরাও নামাজ রোজা করুক বা না করুক, খালি আংটি পইরা পইরা ভাগ্য বদলানোর তদবির করে। অনেকে দেখি তো, অনেক ব্যবসায়ী বা অনেক রাজনীতিবিদ এমন থাকে, আঙ্গুল তো 10টা কিন্তু আংটি আছে 12-14টা, মানে একটার মধ্যে দুইটাও ঢোকানো এমনও আছে। পারলে যেন আঙ্গুল বাড়ায় আরো ঢুকায় ছাড়তো, কেন? এ ভেবেছে ভাগ্য পরিবর্তন হবে। একটা বার কি আপনার চিন্তায় আসে না যে ওরা দুনিয়ার সবার ভাগ্যের ঠিকাদারি নিল, এইটা পড়লে এই পাবা, এইটা পড়লে মনের মানুষকে কাছে পাবা, এটা পড়লে হারানো গুপ্তধন পাবা, এটা পড়লে চাকরি হবে, এটা পড়লে ব্যবসা হবে, ভিসা হবে, ইত্যাদি ইত্যাদি সব আছে। তো দুনিয়ার সবার ভাগ্য চেঞ্জ করতে পারলো, খালি নিজের ভাগ্যটাকে চেঞ্জ করতে পারলো না।
ওর এখন এই বয়সে আইসা সারাদিন রোদে পুড়ে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে আংটি বেচা লাগে। তুই বেটা একটা আংটি নিজে পর, পয়রা জামানার বিল গেটস হয়ে যা, তুই অন্তত গরিবের ইলন মাস্ক হয়ে যা, তা তো পারিস না, নিজে কিচ্ছু করতে পারিস না, দুনিয়া সবার ভাগ্যে ঠিকাদারে নিয়েছিস, তার মানে পুরোটাই ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। তা আল্লাহ আল্লাহ, বান্দা বান্দাই। বান্দা যদি আল্লাহর অধিকার নিয়ে টানা হেঁচড়া শুরু করে, যেমন হালাল হারাম করার অধিকার কার, বিধান দেওয়ার অধিকার কার? কেউ যদি নিজেরা হালাল হারাম বানাতে শুরু করে, যেমন উদাহরণ দেই, বাংলাদেশে আজও বেশ্যাখানা মানে পতিতালয় সুন্দর ভাষায় খোলা আছে নাকি নাই? একটা দুইটা না অনেকগুলা। আচ্ছা, এই পতিতালয়গুলোকে তো আল্লাহ হালাল করেন নাই, তো বাংলাদেশে হালাল করলোটাকে? আল্লাহ তো এগুলোর অনুমোদন দেন নাই। তাহলে এই দেশের বুকে এই বেশ্যাখানাগুলোর অনুমোদন দিয়েছে কে? আর যারা দিয়েছে ওদেরকে অনুমোদন দেওয়ার অধিকার দিয়েছে কে? তাহলে ওরা কি আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে বসে নাই? এই দেশে মদের বারের লাইসেন্স দেওয়া আছে নাকি নাই? মুসলমান পর্যন্ত, নামে মুসলমান যদিও, কিন্তু মুসলমান, কিন্তু নায়ক নায়িকা গায়ক গায়িকা নষ্টা ভ্রষ্টা শিল্পী টিল্পি আরো কত হাবিজাবি যাদের পয়সা আছে আর কি, এগুলো গিয়ে ঢাকায় যান, রাতে যান, গুলশানে যান, বনানী যান, ভালো ভালো জায়গায় যান, দেখবেন এই রাতের বেলা মদ খেয়ে এগুলো বের হচ্ছে মাতাল হয়ে। এমনকি ওরা যখন গাড়ি চালায় আমরাও ভয় পাই পাশ দিয়ে গেলে, এমন ভাবে মানে এই পাগলের মতো যে গাড়ি চালায় যাবে, আপনার উপরে দিয়ে তুলে দিলেও কিছু করেন না, তো মাতাল, মানে অর্থে আপনি কি বলবেন? পরবর্তীতে মামলা হলে হয়তো তেমন কিছু হবে না, বলবেন না সেন্স ঠিক ছিল না, আরে ও তো পাগল ছিল, হ্যাঁ যাবে একটা বলে দায়সারা করে ফেলবে। তো এই যে ওরা যে মদগুলো খাচ্ছে, তাহলে ওদেরকে মদ খাওয়ার অনুমোদন তো আল্লাহ দেয় নাই, তাহলে দিলটাকে আল্লাহ তো দেন নাই। হ্যাঁ, কাফের হলে আলাদা কথা ছিল, ধরতাম যে মুসলমানই না, তার একটা ব্যাপার ছিল, কিন্তু মুসলমান। তুমি মাদকের বিরুদ্ধে যে বয়ান দিতে বলো, কোন মাদক? নাকি লাইসেন্স ছাড়া মাদক খাইলে ক্ষতি হয়, আর লাইসেন্স নিয়ে মাদক খাইলে ইহকাল আর পরকালের সমস্ত কল্যাণ হাসিল করে মালামাল হয়ে যায়। তাহলে মাদকে যদি ক্ষতি থাকে, উভয় মাদকের বিরুদ্ধে তো বলতে হবে। মাদককে আল্লাহ নিষিদ্ধ করেছেন, ব্যাস নিষিদ্ধ, কারো অধিকার নাই এর অনুমোদন দেবে। এরকম উদাহরণ কয়টা দিব, বেশি দিলে আবার কষ্ট পাবেন, থাক বাদ দেন। এরকম বহুত ক্ষেত্রে দেখবেন হালাল হারামের অথরিটি নিজেরাই সেজে বসেছি, অথচ হালাল হারাম করার ক্ষমতা একমাত্র আল্লাহ রাখেন। আল্লাহ যা হালাল করেছেন চিরকাল হালাল, কেউ হারাম করতে পারবে না। আর আল্লাহ যা হারাম করেছেন চিরকাল হারাম।